কেমন আছো ছোট্ট বন্ধুরা? তো চলো জেনে নিই ভোলানাথ বেরোতে পারলো কি না, কারণ সে তো স্কুলের ল্যাবরেটরিতে আটকা পড়েছে। কারণ তাকে সর্দারি করে <laughs> জানতে হতো যে সেই কলটা কি, তাই না? একটা যে কলে এর পাশে একটা ছোট্ট কাঁচের বোতল রাখা ছিল, আর যে বোতলটা ধরতেই সে বিদ্যুতের শক খায়, মানে তো বিদ্যুৎ তরঙ্গ তার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে যায়। আচ্ছা, কেউ কি মনে করতে পেরেছো, বুঝতে পেরেছো যে ওই মেশিনটা বা কলটা কিসের? ওটা হলো স্ট্যাটিক ইলেকট্রিসিটির মেশিন। তাহলে এসো আমরা শুরু করি ভোলানাথের সর্দারি, লেখক সুকুমার রায়, আর আমরা পড়ছি সোমবার সুকুমারে, তাই তো? তাহলে এসো। কলেজের দারোয়ান তখন আমাদের স্কুলের পাঁড়েজি আর দু চারটি দেশভাইয়ের সঙ্গে জুটিয়া মহা উৎসাহে হাঁ হাঁ করে কাহা গয়ো রাম বলিয়া ঢোল করতাল পিটাইতেছিল। তাহারা কোনরূপ চিৎকার শুনিতে পায় নাই। রাত দুপুর পর্যন্ত তাহাদের কীর্তনের হল্লা চলিল। সুতরাং জ্ঞান হারাইবার পর ভোলানাথ যখন দরজায়, জ্ঞান হইবার পর, হারাইবার না, সে তো স্ট্যাটিক ইলেকট্রিসিটির ঝটকাকে জ্ঞান হারিয়েছিল, কিন্তু তারপরে আবার জ্ঞান হয়েছে। তো সুতরাং জ্ঞান হইবার পর ভোলানাথ যখন দরজায় দুমদুম লাথি মারিয়া চেঁচাইতেছিল, তখন সে শব্দ গানের ফাঁকে ফাঁকে তাহাদের কানে একটু আধটু আসিলেও তাহারা গ্রাহ্য করে নাই। পাঁড়েজি একবার খালি বলিয়াছিল, কিসের শব্দ, একবার খোঁজ লওয়া যাক। তখন অন্যেরা বাধা দিয়া বলিয়াছিল, আরে চিল্লানে দেও। এমনি করিয়া রাত 12টার সময় যখন তাহাদের উৎসাহ ঝিমাইয়া আসিল, তখন ভোলানাথের বাড়ির লোকেরা লণ্ঠন হাতে হাজির হইল। তাহারা বাড়ি বাড়ি ঘুরিয়া কোথাও তাহাকে আর খুঁজিতে বাকি রাখে নাই। দারোয়ানদের জিজ্ঞাসা করায় তাহাদের এক বাক্যে বলিল, স্কুলবাবুদের কোথাও তাহারা দেখে নাই। এমন সময় সেই দুমদুম শব্দ আর চিৎকার আবার শোনা গেল। তারপর ভোলানাথের সন্ধান পাইতে আর বেশি দেরি হইল না। কিন্তু তখনও উদ্ধার নাই, দরজা বন্ধ, চাবি গোপালবাবুর কাছে, গোপালবাবু বাসায় নাই, ভাইজির বিবাহে গিয়াছেন, সোমবার আসিবেন। তখন অগত্যা মই আনাইয়া জানালা খুলিয়া শাসের কাঁচ ভাঙিয়া অনেক হাঙ্গামার পর ভয়ে মৃতপ্রায় ভোলানাথকে বাহির করা হইল। সে ওখানে কি করিতেছিল, কেন আসিয়াছিল, কেমন করিয়া আটকা পড়িল ইত্যাদি করিবার জন্য তাহার বাবা প্রকাণ্ড এক চড় তুলিতেছিলেন, কিন্তু ভোলানাথের ফ্যাকাশে মুখখানা দেখিবার পর সে চড় আর তাহার গালে নামে নাই।
নানা জনে জেরা করিয়া তাহার কাছে যে সমস্ত কথা আদায় করিয়াছিলেন তাহা শুনিয়াই আমরা আটকা পড়িবার বর্ণনাটা দিলাম। কিন্তু আমাদের কাছে এত কথা কবুল করে নাই। আমাদের কাছে সে আরও উল্টা বুঝাইতে চাহিয়াছিল যে সে ইচ্ছা করিয়াই বাহাদুরের জন্য কলেজ বাড়িতে রাত কাটাইবার চেষ্টায় ছিল। যখন সে দেখিল যে তাহার কথা কেহ বিশ্বাস করে না, বরং আসল কথাটা ক্রমে ফাঁস হইয়া পড়িতেছে, তখন সে এমন মুষড়াইয়া গেল যে অন্তত মাস তিনেকের জন্য তাহার সর্দারির অভ্যাসটা বেশ একটু দমিয়া পড়িয়াছিল। কিন্তু ওই 3 মাসই, তারপরে আবার নিখাত শুরু হয়ে গেছিলো, তাই না? দেখো, জানার ইচ্ছা থাকা অবশ্যই উচিত। জানার ইচ্ছে থাকলে তবেই তো আমরা নতুন নতুন জিনিস জানবো, নতুন নতুন জিনিস নিজে থেকে আবিষ্কার করতে পারবো। কিন্তু যে জিনিসগুলি অন্যেরা আবিষ্কার করে ফেলেছে, সেই জিনিসগুলি যাদের ক্রিয়া পদ্ধতি আমরা জানি, মানে যার ওয়ার্কিং প্রিন্সিপাল অলরেডি ডকুমেন্টেড, সেই সমস্ত কল কবজা তাদের নাড়ি নক্ষত্র জানতে গেলে একজনের একটু অভিজ্ঞ ব্যক্তির গাইডেন্স নেওয়া দরকার। তারা যেরমভাবে দেখিয়ে দেবে সেইভাবে শিখে নেবো, তারপর আমরা নিজেদের মতো করে নতুন কিছু আবিষ্কার করব, নতুন কিছু তৈরি করব, তাই তো? তাহলে আজ এখানেই শেষ হলো ভোলানাথের সর্দারি, যদিও সেটা 3 মাস বাদে আবার শুরু হয়েছিল। তাহলে পরের সপ্তাহে আবার শোনা হবে নতুন কোনো সুকুমার রায়ের রচনা। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, আনন্দে থেকো। কেমন? টাটা।